সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু। আজকে আবার চলে এসেছি আপনাদের সামনে যুব এগ্রোর পক্ষ থেকে আমার যে ধারাবাহিক দেশি মুরগি এপিসোড চলছে তারই ধারাবাহিকতায়। আজকে আমি যে বিষয়গুলো আলোচনা করবো, যে বিষয়গুলো নিয়ে, সেটা হচ্ছে আমার যে পরিশোধনের যে সেটটা দেখতে পাচ্ছেন, এখানে আমি দুইটা স্পেস করছি। আপনি গতদিন দেখছেন যে আমরা এই পাশে কিছু মুরগি রাখছি, এই পাশে কিছু মুরগি রাখছি। আমার নতুন মুরগি নিয়ে এসে ওই পাশে রাখছি, আর প্রথম মুরগিগুলো এই সাইডে রাখছি। তো আমার ওই নতুন যেগুলো নিয়ে আসে ওগুলোকে আমার হচ্ছে ইয়ে দিছিলাম, জীবাণুনাশক খাওয়াইছিলাম। তো এগুলোকে আমি আগেই কৃমিনাশক করে নেবো, কারণ হচ্ছে আমি এই যে এই পাশে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলোকে আমি ফার্স্টে কৃমিনাশক করে খুব একটা ভালো রেজাল্ট পাইছি। ওই পাশে যে মুরগিগুলো আছে আমার মেন শেডের মুরগিগুলোকে কিন্তু আমি ফার্স্টে ভিটামিন দিয়েছিলাম, দেন তারপরে কৃমিনাশক করছিলাম, করে কিন্তু তেমন মানে আশানুরূপ ফলাফল পাইনি। কারণ এই মুরগিগুলোকে আমি কৃমিনাশক করার পরে এটার ভিতর থেকে আস্তে আস্তে কৃমি বের হয়ে গেছিলো। এটাকে আবার আমি কৃমিনাশক করবো, কারণ বাইরে থেকে মুরগি নিয়ে মেইন সমস্যাই থাকে কৃমিটা। কৃমির সমস্যাটা কেমন, যদি আপনি যতই খাওয়ান কৃমি যদি থাকে পেটে, তাহলে কিন্তু এটা কখনোই হচ্ছে ওই যে আপনার কাঙ্ক্ষিত যে রেজাল্টটা সেটা দিবে না। তো এটার জন্য আপনাকে কৃমিনাশকটা করে নিতে হবে। তো আমি যেহেতু ওদেরকে জীবাণুনাশক খাওয়াইছিলাম, এরপরে এখন আমরা কৃমিনাশকের আগে একদিন AD3 দিব ওইগুলাকে, আর দেন তারপরে এটাকে একদিন খাবার বন্ধ করে রাখবো, খাওয়ার পানি সব বন্ধ করে রাখবো, দেন তারপরে কৃমিনাশক দেবো। আর এই যে এইগুলা যেগুলোকে দেখতেছেন, এগুলোকে ভিটামিনের ডোজ চলতেছে একটা, আমি ভিটামিনের ডোজটা আপনাকে দেখাই দিচ্ছি, তারপরে আজকে দেখাবো পানি খাওয়ানোর সময়, এবং লিস্ট করেও দিচ্ছি ভিটামিনের ডোজটা। তো ওইটা ভিটামিনের ডোজটা দিব এবং ওই সেটাও ভিটামিনের ডোজ দিব। দেওয়ার পরে শনিবারে আমার হচ্ছে এটা ভিটামিনের ডোজটা শেষ হবে। তো ভিটামিনের ডোজটা শেষ হইলে আমি হচ্ছে এদেরকে ভ্যাকসিন করব। তো আমি এখন আজকে আমাদের প্রসেসিংটা দেখাচ্ছি, আজকে সবগুলো দেখাবো। এবং ইনকিউবেটরে যে ডিমগুলো দিছিলাম, এই ডিমগুলোর কি অবস্থা, এবং আমি কিছু হাঁসের ডিম দিছিলাম, সেগুলোর বাচ্চা ফুটছে, সেগুলোকে বাচ্চাগুলোকে বের করবো আমি। তো আগে হাঁসের ডিমের বাচ্চাগুলো বের করে নিই, তারপরে আমি এসে আপনার হচ্ছে ওই কি বলে মুরগিগুলো পরিচর্যা করে আসি। তো এই যে এইটা হচ্ছে আমার ৩৫০০ টাকার ইনকিউবেটর, যেটা আমি স্বল্প খরচের ইনকিউবেটর। হ্যাঁ, এই ইনকিউবেটরটাতে কিন্তু আজকে আমার এই যে বাচ্চাগুলো বের হয়েছে, যে আমার <clears throat> এক বড় ভাইয়ের কাছ থেকে আমি হাঁসের ডিম নিয়ে আসছিলাম, সেই ডিমগুলো মানে হাঁসের ডিম ভাইয়ের হচ্ছে হাঁস অসুস্থ হয়ে গেছিলো, তো তারপরে হাঁসগুলোর প্রবলেমের জন্য তিনি হাঁসগুলো তা দিতে পারে না, তিনটা হাঁসের ডিম। তো আজকে মনে হয় একটা হাঁসের ডিমের বাচ্চা বের হয়েছে, কিছু রাজহাঁস আর কিছু হচ্ছে চীনা হাঁস যেটাকে বলে, সেই চীনা হাঁসের বাচ্চা বের হয়েছে। আমি সেগুলা ইয়ে করে তাকে আবার দিয়ে দিব। তো ওই বাচ্চাগুলো আমি এখানে 24 আওয়ার রাখছি, 24 ঘন্টা রাখছি। 24 ঘন্টা রাখার পরে দেখেন অলরেডি এরা সুস্থ হয়ে গেছে, সুস্থ সবল এবং দৌড় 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 ঝাঁপ করতেছে। আমি তো ভাবতে পারি না যেগুলো বাচ্চা উঠবে, কারণ এগুলো তো অলরেডি ঠান্ডা হয়ে গেছিলো ডিমগুলো, ডিম থেকে ইয়ে করার পরে মানে তেমন একটা ঠান্ডা হয়েছিল না, এগুলো পুষের ভিতরে রাখছিল। তারপর যে বাচ্চাটা উঠছে এই অনেক কিছু আমার কাছে মনে হয়েছে। তো এটার পার্সেন্টেজ আমি বলতে পারবো না, ডিমটা কতদিন বয়স তাও বলতে পারবো না, তবে মাঝ রাস্তায় থেকে আমি পাইছিলাম। এখন আরো দুই ব্যাচ আছে, একটা মনে হয় এক হাঁসের ডিম বারে বাচ্চা উঠবে না, আরেকটা উঠতে পারে। আমি ভেঙে দেখছি একটার ভিতরে বাচ্চা আছে এখনো জীবিত, তো উঠতে পারে। তো এই বাচ্চাটা 24 আওয়ার রাখার পরে দেখেন অনেক সুস্থ সবল এবং নাভিটা প্রায় শুকাই গেছে, একদম শুকাই গেছে নাভিটা। এটাকে আমরা কি করবো এখন, এটা ব্রুডিং এর সিস্টেম করবো। এটাকে আমি দিয়ে দেবো ওনাকে, ওনার যেহেতু হাঁসের বাচ্চা, ওনাকে আমি দিয়ে দেবো জাস্ট ইয়ে করার জন্য।
আপনাকে আজকে এটা দেখানোর উদ্দেশ্য আরো একটা আছে। দেখেন সব বাচ্চা কিন্তু অনেক ঝরঝরা হয়ে গেছে, অনেক দৌড়ঝাঁপ করার মতো ক্ষমতা সম্পন্ন হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এইগুলাকে বের করতেছি, 24 আওয়ার যেগুলো হয়ে গেছে সেগুলোকে আমরা বের করে দিতেছি। বের করে কি করবো, এগুলো হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু দেখেন এই যে এখানে একটা বাচ্চা আছে, এটা হয়তো বা কিছুক্ষণ আগে বের হয়েছে, হয়তো বা দেখা যাচ্ছে ভোর রাতে বের হয়েছে। এটা এই বাচ্চাটা কিন্তু এখনো শুকায় না, এটা গায়ের ইয়াটা শুকায় নাই, তো এটাকে আমরা আরো রেখে দিতে হবে, তাছাড়া কিন্তু এই বাচ্চাটা মারা যাবে। এটা আরো একদিনের কাছাকাছি থাকবে এটার ভিতরে, দেন তারপর এটা বের হবে। আর মেশিনের ভিতরে কিন্তু বাচ্চা 3 দিন পর্যন্ত এমনি থাকতে পারে, কিছু খাবার দেওয়া লাগবে না, পানিও দেওয়া লাগবে না। আর এটাকে সবসময় গরমে রাখার চেষ্টা করবেন বাচ্চা ইয়ে করার পরে। এটা এইভাবে এখন ক্যারিং করে নিয়ে গিয়ে তারপর এটাকে বুডিং করা হবে। যেহেতু বড় ভাইয়ের বাচ্চা, মানে বড় ভাইয়ের হাসি ডিমের বাচ্চা, তো ওনাকে দিয়ে দেবো, উনি নিয়ে যাবে। আমার এখান থেকে এটা বাচ্চা সুস্থ আমার হইলে আবার ওনাকে দিয়ে দেবো। আর এখান থেকে আমার দেশি মুরগির ডিম দেওয়া আছে কিছু অল্প পরিমাণে, ফার্স্টে যে ডিমগুলো পাইছিলাম। আর আমার ওই যে ওখানে ডিম হয়েছে অনেকগুলো, আপনার 60টার মতো, 60-70টার মতো ডিম হয়েছে কয়েকদিনের, দুই খাঁচিতে ডিম আছে। তো ওগুলো আমি কালকে ইনশাল্লাহ বসাই দিব। আজকে শুক্রবার, আজকে আর বসাচ্ছি না, কালকে ইনশাল্লাহ বসাই দিব। তো আসো, আমি ফার্মের ভিতরে যে ওষুধপাতি দেবো সেগুলো দিয়ে দিই। তো আমরা যে আমার মেইন সেটা যে প্রতিদিনের ইয়া যায়, ভিটামিনের কোর্সটা যায়, সেটা আমি কিন্তু অলরেডি অনেকবার দেখাইছি, তোর জন্য আজকে আর দেখাইলাম না পানি দেওয়াটা, আমি পানি অলরেডি দিয়ে দিছি। আমি এখানে যে যে ভিটামিনগুলো ইউজ করছি সেগুলো শুধু আপনাকে দেখাচ্ছি। এখানে হচ্ছে যেটা জিঙ্ক, এটা ইউজ করছি, এটা হচ্ছে 2 ml 1 litre পানিতে দিছি। তারপরে এটা হচ্ছে ক্যালপ্যাক্স ক্যালসিয়াম, এটা 2 ml 1 litre পানিতে দিছি। এবং এই যে এটা হচ্ছে AD3, এই যে এটা AD3 এটা ইউজ করছি হচ্ছে 1 ml 1 litre পানিতে। এটা হচ্ছে বুস্ট ব্রিটেন, এটা ইউজ করছি 1 লিটার 1 ml পানিতে। এইসব নিয়ে ডিটেলস ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আমার সব বিষয় নিয়ে কিভাবে কিসের জন্য দিতেছি সেই নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনাকে দেখতে পাচ্ছেন প্রতিদিনের পর্যায়ে পর্যায়ে ভিডিও আসে। তো আজকে আমি যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে আমার নতুন মুরগি যেগুলো নিয়ে আসছি সেগুলোকে আবার আমি যে কৃমিনাশক করবো, কৃমিনাশক করার আগে কি দিব, কৃমিনাশক করার আগে আমরা এই যে AD3 যেটা আছে সেটা ইউজ করবো। এটা আমি কিন্তু রেনাটা কোম্পানি একটা AD3, এবং এটার গায়ে দেখবেন লেখাই আছে যে কৃমিনাশকের আগে এটা ইউজ করার জন্য, কৃমিনাশক ওষুধ প্রয়োগের আগে অথবা ভ্যাকসিন প্রয়োগের আগে সকল প্রকার ধকলে, মানে যে কোনো প্রকার ধকলে ইউজ করার জন্য। তো এটা আমরা ইউজ করব। এটা আমরা 1 লিটার পানিতে 1 ml হিসেবে দিব। এখানে আমার 2 লিটারের মতো পানি আছে। আমি এটা ইউজ করে এটা একদিন খাওয়াবো, 24 আওয়ার খাওয়াবো। খাওয়ানোর পরে তাকে খাওয়ার পানি সব বন্ধ করে দেবো। দেন তারপরে হচ্ছে আমি এটাকে কৃমিনাশকের ডোজ করবো। এটা AD3 দিলাম, হ্যাঁ 1 ml দিচ্ছিলাম।
আর এডিসিটা অবশ্যই ঠান্ডা আবহাওয়াতে দিবেন, ঠান্ডা আবহাওয়াতে, গরম আবহাওয়াতে দিবেন না। তো এটা আজকে খাওয়ানোর পরে আমি এটাকে কৃমিনাশক করব। কৃমিনাশক করে আমি চেষ্টা করবো দেখানোর যে এদেরকে কৃমিটা কেমনভাবে বের হয়, এটা দেখানোর চেষ্টা করবো। আপনি কীভাবে কৃমিনাশক করলে বুঝতে পারবেন যে ফুললি কৃমিনাশক হয়ে গেছে। আমার কিন্তু এই পাশে সেটা ফুল কৃমিনাশক হয় নাই, ওটাকে আমি কৃমিনাশক করবো চিন্তা ভাবনা আছে। তো দেখি আমি এদেরকে ওই যে এদের যখন কৃমিনাশক করবো সাথে সাথে এদেরকে একবার কৃমিনাশক করে নিব, আমার এরকম ইয়ে আছে, সিমটমটা চিন্তা ভাবনা আছে। তো দেখা যাক। এই পানিটা স্প্রে পিছিয়ে ঘটনা পড়ে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার নতুন মুরগি, এগুলো কিন্তু অনেক ভয়, বেশি ভয় পাচ্ছে, তো এদের কাছে কাছে যাবো না, এরা ভয় বেশি পাবো না। আর এরা হচ্ছে নতুন মুরগি আসছে খামারে, আর ওই পাশেরগুলো কিন্তু অলরেডি পরিশোধন হয়ে গেছে প্রায়, এদেরকে শুধু ভ্যাকসিন দিলে ক্লিয়ার। তো এগুলাকে এডিসি দিলাম, এদেরকে হচ্ছে আপনার কৃমিনাশকের ডোজ করবো। তো এগুলো দেওয়া হয়ে গেল, এখন আমরা ওইদিকে যাই। আর নতুন মুরগি নিয়ে আসলে কিন্তু খামারের সাথে খাপ খাওয়াইতে অনেক সময় লেগে যায়, সেক্ষেত্রে আপনাকে একটু মানায় নিতে হবে ওদেরকে, ওদের সাথে। তবে আমার মনে হয় যে আপনার দেশি মুরগিটা হচ্ছে বাচ্চা দিয়ে স্টার্ট করতে পারলে অনেক ভালো হয়। বাচ্চা যদি ভালো মানের বাচ্চা দিয়ে আপনার নিজস্ব স্টক দিয়ে যদি শুরু করতে পারেন তাহলে ভালো হয়। আমি আমার ইনকিউবেটরের যে বাচ্চাগুলো আসবে সেগুলো দিয়ে কিছু করব হচ্ছে আপনার ইয়ে করার জন্য, কিছু আমি হচ্ছে আপনার প্যারেন্টস স্টক করার জন্য করব, আর কিছু হচ্ছে আমার মাংস উৎপাদনের জন্য প্রসেসিংটা রেডি করার জন্য করব। আমি একটা প্রসেস তৈরি করবো যেটাতে আমি মাংস খুব ভালো উৎপাদন করতে পারবো, এবং হচ্ছে কি বলে কিছু তৈরি করবো প্যারেন্টস স্টক করার জন্য। আমি সবগুলো আপনাদের ইনশাল্লাহ দেখাবো, আমার ডিমগুলো বা ফুটে বের হতে শুরু করলে আমি দেখাবো। তো আজকে আপনাদের কৃমিনাশকের আগের বিষয় সম্পর্কে জানাইলাম। যদি বিকালবেলা কোনো কিছু জানানোর মনে হয় যে কোনো কিছু সিমটম দেখতেছি, কোনো কিছু দেখানো লাগবে, তাহলে দেখাবো ইনশাল্লাহ। আমার কিন্তু অনেকগুলো ডিমও দিয়ে দিচ্ছি অলরেডি মনে হয় এতক্ষণে। খাবারে আসলে দেখি একটু ডিম টিম দিছি বাইরে দিয়ে দেখি ভিতরে আর না যাই। এখন এই ডিম দিতে বসছে, এটা ডিম দিতে বসছে। আমি কিন্তু ডিম দেওয়ার জন্য এরকম জায়গা করে দিছি কিছু, ওই পাশে দেখে ওইখানেও ডিম দিতে বসছে, ওটাতে ডিম দিতে বসছে, সবটাতে ডিম দিতে বসছে। দেখি ওর ভিতরে না থাক থাক থাক।
এটা তো ডিম দিতে বসছে, এটা তো ডিম দিতে বসছে। যাই হোক, এরা কিন্তু প্রতিদিন খুব ভালো একটা ডিম পাচ্ছে। আমি গতকালকে 10টা ডিম পাইছি এই 25টা মুরগি থেকে। আর ওইদিকে নতুনগুলো বাদ দিই, 25টা মুরগি থেকে আমি কিন্তু অনেক ভালো ডিম পাচ্ছি ইনশাল্লাহ। আপনারা দোয়া রাখবেন। আর আমি কিন্তু কালকের ভিতরেই এই মেশিনগুলো চালু করে ফেলবো, মানে সব ডিম দিয়ে ডিম বসে ফেলবো এই মেশিনগুলো। তখন আমি কিন্তু সব দেখাই দেবো কি করতেছি না করতেছি। তো আমি যদি বিকালবেলা কোনো কিছু আবার আপনার জানানো থাকে অবশ্যই জানাবো, এটা সকাল টাইম। যদি বিকালবেলা কিছু জানানো থাকে জানাবো, আর যদি না হয় তাহলে আজকের মতো এখানেই বিদায়। ধন্যবাদ।